এই এলেংবাড়িতে প্রতিবন্ধীদের সম্পত্তি দখল করা নিয়ে থানায় এফআইআর করা সত্ত্বেও ব্যবস্থা হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও। এই এলেংবাড়ি এলাকার প্রতিবন্ধীর সম্পত্তি দখল করা নিয়ে থানায় এফআইআর করা সত্ত্বেও প্রশাসনিক ব্যবস্থা হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও।
মিছিলের পাশাপাশি চোদ্দ দফা দাবির ভিত্তিতে মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান। এদিন মিছিল এবং স্মারকলিপি প্রদান করা হয় বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে। এদিন প্রথমে সংগঠনের সদস্যরা মাথাভাঙা বি টিম মাঠ সংলগ্ন এলাকায় জমায়েত হন। তারপর সেখান থেকে মিছিল শুরু করে মাথাভাঙা চৌপতি হয়ে মাথাভাঙা মহকুমা শাসকের দপ্তরের সামনে এসে কিছুক্ষণ বিক্ষোভ দেখান। এরপর মহকুমা শাসককে তাদের দাবি সম্বলিত একটি পত্র তুলে দেন। সংগঠনের পক্ষ থেকে জানান, মাথাভাঙা মহকুমা এলাকায় শারীরিক প্রতিবন্ধীদের উন্নয়নের জন্য চোদ্দ দফা দাবির ভিত্তিতে এদিন তারা মিছিলের পাশাপাশি মহকুমা শাসকের স্মারকলিপি প্রদান করেছেন। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে, অবিলম্বে রাজ্যের শারীরিক প্রতিবন্ধীদের উন্নয়ন বোর্ড গঠন করতে হবে, অবিলম্বে সমস্ত প্রতিবন্ধীদের মানবিক ভাতা মাসিক তিন হাজার টাকা করে প্রদান করতে হবে, মাথাভাঙার শিকারপুরে বিশ্বনাথ মুখ এবং বধির বিদ্যালয়ে সরকারি সব রকম সহায়তা দিয়ে পুনরায় চালু করার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া আরও বেশ কিছু দাবি রয়েছে তাদের। যদি দাবি পূরণ না হয় তাহলে তারা আন্দোলনে সামিল হবেন বলেও হুঁশিয়ারি দেন।
অপেক্ষা করব, সাত দিনের মধ্যে এসডিও সাহেব আশা করি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। যদি উপযুক্ত পদক্ষেপ না হয় তাহলে আমরা সাত দিন পরেই আমরা এই মাথাভাঙা এলাকার বিভিন্ন রাস্তায় আমরা পদ অবরোধ কর্মসূচি শুরু করব। আচ্ছা, এক নম্বর হচ্ছে মাথাভাঙা হাসপাতালে প্রতিবন্ধীদের সারা ভারতবর্ষে ডিজিটাল পরিচয়পত্র দেওয়া হচ্ছে, U D I D card, unique disability I D, কোথাও হয়রানি হচ্ছে না। কিন্তু মাথাভাঙা হসপিটালে আজকে ন্যাক্কারজনকভাবে প্রতিবন্ধীদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়া নিয়ে চরম হয়রানি করা হচ্ছে। সেখানে মাসের পর মাস ঘোরানো হচ্ছে। অনলাইন সার্টিফিকেট দেওয়ার পরে কোথাও সিল ঠিল মারে না, আবার এই হসপিটালে নাকি সিল মারতে হবে, তার আগে সার্টিফিকেট দেওয়া হয় না, নানা অজুহাতে তাদের ঘোরানো হচ্ছে। পাশাপাশি বিশ্বনাথ মুকবধির বিদ্যালয় নামে একটা বিদ্যালয় শিকারপুর বিডিও অফিসের সামনে রয়েছে মাথাভাঙা ওয়ানে, সেখানে প্রশাসনিক অবহেলায় দীর্ঘ কয়েক বছর ধরে স্কুলটা বন্ধ হয়ে রয়েছে। অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপে স্কুলটাকে চালু করতে হবে মুকবধির বাচ্চাদের স্বার্থে, এ দাবি আমাদের আছে। শিকার এখানে পচাগড় গ্রাম পঞ্চায়েতের এলেংমারি এলাকার একজন শারীরিক প্রতিবন্ধী, একটা পা যার নেই, তার সম্পত্তি তোলাবাজিরা দখল করে রেখেছে। থানায় ডায়েরি করা হয়েছে, তারপরেও প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। ফয়সালার জন্য দুয়ারে দুয়ারে ঘুরছে, ওই একটা পা নেই বয়স্ক মানুষটি, তার সম্পত্তি যাতে ফেরত পায় সেজন্য তোলাবাজিরা তার কাছ থেকে টাকার জন্য দাবি করছে, টাকা আদায় করছে। পাশাপাশি রাজ্যের প্রতিবন্ধীদের উন্নয়নে উন্নয়ন বোর্ড করতে হবে এবং রাজ্যের মানবিক ভাতা প্রতিবন্ধীদের এক হাজার টাকা থেকে বাড়িয়ে তিন হাজার টাকা করতে হবে। একশো দিনের কাজ দিতে হবে। সরকারি ঘর, লক্ষ লক্ষ ঘর দেওয়া হলেও প্রতিবন্ধীরা ঘর পাওয়া থেকে বঞ্চিত। অবিলম্বে প্রতিবন্ধীদের সরকারি ঘর দিতে হবে। এইরকম মোট চোদ্দোটা দাবির সমাধানের আশায় আমরা এসডিওর কাছে আজকে জমায়েত হয়েছি। শুধু কর্মীরা আজকে এসছি, মুষ্টিমেয় কিছু কর্মী এখানে জমায়েত হয়েছি। সমাধান যদি না হয়, আগামী এক সপ্তাহ পরে সমস্ত প্রতিবন্ধী এলাকার তাদেরকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব। সুনীল ঈশ্বর, জেলা সভাপতি, বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি।
আজকে কি শুধু মাথাভাঙা মহকুমা থেকে এসেছেন নাকি মাথাভাঙা এক নম্বর ব্লক থেকে?
আমরা মাথাভাঙা মহকুমা এলাকা থেকেই এসেছি, শুধু আমাদের সাংগঠনিক যারা কর্মী তারা এসছেন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.